নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। Radha krishna চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। প্রেমানন্দ মহারাজজি উনি বলছেন, যদি তুমি ভগবানের শরণ নাও তাহলে তোমার কোনো ভয় কিছুই থাকবে না, এমনকি নরকেরও ভয় থাকবে না ভগবানের শরণ নিলে। মহাপাপী মানুষও মহান ভক্তদের মতো উত্তম লাভ করে, কিন্তু যারা ভোগে মেতে আছে, নিজের ইচ্ছে মতো জীবন কাটাচ্ছে, তারা কোনোদিনও ভগবানের প্রাপ্তি করতে পারবে না। তাদের জীবনে শুধু দুঃখ, কষ্ট আর শোক আসবে, কেউ তাদের রক্ষা করতে পারবে না। আর যদি তুমি সত্যিকারই নির্ভয় হতে চাও, আর যদি তুমি সত্যিকারই সুখী হতে চাও, তাহলে ভগবানের শরণ নাও, ভগবানের সেবা করো। ভগবানই একমাত্র হচ্ছেন, তিনি জগৎকে অভয় দান করেন। শাস্ত্রে ভগবান বলেছেন, যে আমার শরণে আসবে তার সমস্ত ভয় আমি বিনাশ করে দিই। প্রেমানন্দ মহারাজজি আরও বলেছেন, সাধনার আসল প্রমাণ বাইরে নয়, মনের ভেতরে। যদি তোমার মন সবসময় ভগবানের দিকে থাকে, যদি তোমার চিন্তন সবসময় ভাগবতের দিকে থাকে, যদি তোমার স্বপ্নেও ভগবান আসেন, তাহলে তুমি বুঝতে পারবে তোমার সাধনা সঠিক পথে চলছে। আর যদি তোমার মন সবসময় খারাপ চিন্তায় ভরে থাকে, তাহলে বোঝা যাবে সাধনার প্রভাব এখনও আসেনি। যার মন সর্বদা ভগবানের চিন্তায় থাকে, সে জীবিত অবস্থাতেই মুক্তি লাভ করে। এটা এমন একটা অনুভূতি যা বাইরে থেকে বোঝা যায় না। যেমন কেউ ভোজন করলে সে নিজেই বুঝতে পারে আমার পেট ভরে গেছে, অন্য কারো কাছে জিজ্ঞেস করতে হয় না। তেমনি ভগবানের অনুগ্রহে নিজেই বলে দেয় আমার কাজ হয়ে গেছে, এখন আর জন্ম মৃত্যু হবে না। তবে এখানে গুরু গ্রহণ করা খুবই জরুরি। যদি তুমি সত্যিকারে গুরু গ্রহণ করে থাকো, তবে সেই গুরু, সেই নাম, সেই শরণাগতি তোমাকে ভেতর থেকে শক্তি দেবে আর নিশ্চিত করবে তুমি সঠিক পথে আছো। আর যদি তুমি গুরু না নিয়ে থাকো, তাহলে তোমাকে অবশ্যই গুরু শরণ নিতে হবে, কারণ গুরু ছাড়া এই পথে কখনোই এগোনো যায় না। মহারাজ প্রেমানন্দজি আরও বলছেন, আমাদের মন বারবার বিষয়ের দিকে টানে। ধন, সম্পদ, ভোগ, ইন্দ্রিয় সুখ, এইসব নিয়েই যদি মন চিন্তায় থাকে, তবে সেই মন বিষয়ের প্রতি আসক্তি হয়ে পড়ে। আর এই আসক্ত মন মানুষকে বারবার জন্ম, মৃত্যু আর দুঃখ কষ্টের দিকে নিয়ে যায়। তাই সাধনার আসল কাজ হলো মনকে বিষয় থেকে সরিয়ে ভগবানের নামে, ভগবানের রূপে আর ভগবানের সেবায় লাগানো। মন সাধারণত তিন প্রকার চিন্তায় ভরে থাকে। প্রথম হলো অশুভ চিন্তা বা পাপ চিন্তা, দ্বিতীয় হলো শুভ চিন্তা বা পুণ্য চিন্তা, তৃতীয় হলো ভগবত চিন্তা। অশুভ চিন্তা মানুষকে নরকের দিকেই ঠেলে দেয়।
আর শুভ চিন্তা মানুষকে স্বর্গ নিয়ে যায়, কিন্তু ভগবানের কাছে পৌঁছানো যায় না। একমাত্র ভাগবত চিন্তায় ভগবানের প্রাপ্তি হয়। তাই আমাদের দেখা দরকার আমাদের মন সবসময় বেশিরভাগ কোন চিন্তায় ভরে থাকে, অশুভ চিন্তায় নাকি শুভ চিন্তায় নাকি ভগবত চিন্তায়। তোমার ভগবানের সেবায় মন লাগুক না লাগুক, তোমাকে ভগবানের নাম জপ করতেই হবে। কারণ তুমি যখনই ভগবানের নাম জপ করবে, শুরুতেই তোমার মন এদিক ওদিক চলে যাবে। কিন্তু ভক্তির আসল পরীক্ষা হচ্ছে মনের মাধ্যমে। যদি তোমার মন সবসময় খারাপ চিন্তায় ডুবে থাকে, স্বপ্নে নোংরা ছবি আসে, তবে বুঝবে তোমার এখনও ভক্তিতে মন লাগেনি। কিন্তু যখন মন থেকে শুভ চিন্তা আর অশুভ চিন্তা সরে যাবে আর শুধু ভাগবত চিন্তায় থাকবে, সেটাই হলো তোমার আসল ভক্তি। তাই মহারাজ প্রেমানন্দজি বলেছেন, অশুভ চিন্তা যেন কখনো না আসে, কারণ খারাপ চিন্তা যত বাড়বে তত তুমি অসৎ রাস্তায় চলে যাবে। যদি কখনো মনে খারাপ চিন্তা আসে, ভয় না করে সবসময় ভগবানের নামে শরণ নাও। তখন দেখবে খারাপ চিন্তা পালিয়ে গেছে আর ভগবানের নামে তোমাকে রক্ষা করছে। তাই বারবার নাম জপ করো। Radha krishna, রাধে রাধে, জয় শ্রীরাম, তোমার যেটা মন সেটাই তুমি জপ করতে পারো। কারণ ভগবানকে প্রাপ্তি করতে হলে আমাদের একমাত্র রাস্তা সেটাই হচ্ছে জপ। জপ করতেই হবে। ভগবানের নাম জপ না করলে আমরা ভগবানের প্রাপ্তি করতে পারবো না। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আর যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।